সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মতিঝিল মেট্রো স্টেশনের বি গেট দিয়ে। আমরা আজকে এই স্টেশন থেকে বেরিয়ে যাব এবং আপনাদেরকে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের যে বর্ধিতাংশে নির্মাণ কাজ চলছে সেখানকার আপডেট আপনাদেরকে জানাবো। তো আমরা বেরিয়ে যাচ্ছি বি গেট দিয়ে, আপনাদেরকে আসলে দেখাবো যে কি অবস্থা, নতুন কি আপডেট আছে, কত নাম্বার স্প্যানটি যুক্ত হলো কিছুই জানি না, আপনারাও আমার সঙ্গে বেরিয়ে দেখবেন। তো এর আগের ভিডিওটিতে যেভাবে দেখিয়েছিলাম স্টেশনের নিচে এই ওয়ালগুলোতে যে পোস্টারগুলো দেখতে পাচ্ছিলেন, এবারও একই রকমভাবে পোস্টার দেখতে পাচ্ছি। অনেক বেশি পোস্টার দেখতে পাচ্ছি, রাজনৈতিক দলের পোস্টার, কোচিং সেন্টারের পোস্টার, এগুলো আস্তে আস্তে এই জায়গাগুলোতে আস্তে আস্তে ভরে উঠছে। সেটি খুবই দুর্ভাগ্যজনক এবং আমি বারবারই এটার ব্যাপারে সবাইকে সচেতন থাকার জন্য অনুরোধ জানাই। যাই হোক, বি গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি এবং আজকের নতুন নতুন কিছু আপডেট দেখার চেষ্টা করব। দেখা যাচ্ছে যে মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে আছি। এই মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে ছশো আঠাশ নাম্বার পিলার পর্যন্ত এই স্প্যানগুলি ওঠানো ছিল। এরপর কিন্তু যে বর্ধিতাংশ নির্মাণ কাজ শুরু হয়েছে, তারপর থেকে ছয়টি স্প্যান মোটামুটি উঠে গেছে। এখন সাত নাম্বার স্প্যানটির কি অবস্থা সেটি আমরা আজকে দেখব, আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ছয়শো সাতাশ আর এরপরে হচ্ছে ছয়শো আঠাশ, অর্থাৎ এই যে এই পিলার পর্যন্ত স্প্যান উঠানো ছিল এবং এরপর থেকে ছয়টা স্প্যান উঠেছে। আমরা ষষ্ঠ স্প্যান এই কারণে বলি, অর্থাৎ এখান থেকে কিন্তু দুইটা স্প্যান আগে থেকে ওঠানো ছিল। যখন মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল শুরু হয় তখন পর্যন্ত, এই স্টেশনটি যখন উদ্বোধন হয় তখন পর্যন্ত এই পর্যন্ত, অর্থাৎ এই স্প্যান ছয়শো আঠাশ নাম্বার স্প্যান, অর্থাৎ মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে এই দুটি স্প্যান পর্যন্ত ওঠানো ছিল। এগুলোকে কিন্তু আমরা গণনায় ধরি না। এরপরে যে স্প্যানটি উঠেছিল এটিকে প্রথম ধরা হয়, অর্থাৎ ছয়শো আঠাশ থেকে এই ছয়শো উনত্রিশ নাম্বার পিলার পর্যন্ত, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যন্ত উঠে গেছে। এবং ষষ্ঠ যে স্প্যানটি উঠেছে সেটা কিন্তু অলরেডি মতিঝিল শাপলা চত্বরকে ক্রস করে ওই পাশে চলে গেছে, একবারে বাংলাদেশ ব্যাংক ভবন এবং সেনা কল্যাণ ভবনে, অর্থাৎ মতিঝিলের অংশটি প্রায় শেষের পর্যায়ে। এদিকে আমরা দেখছি কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে এবং এদিক দিয়ে যান চলাচল সীমিত করা হয়েছে, বাম পাশ দিয়ে ঘুরিয়ে যেতে হয়। এদিকে আস্তে আস্তে যেহেতু স্প্যানগুলো বসে যাচ্ছে এবং এখানকার রোডের যে এখানে যে ব্যারিয়ারগুলো দেওয়া ছিল সেগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে এবং এটি পুরোটাই প্রশস্ততা লাভ করছে সড়কটির আসলে অ্যাকচুয়ালি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের এখানে যে নির্মাণ কাজ চলছে স্প্যান ওঠানোর, যে কারণে এখন গাড়িগুলোকে এদিক দিয়ে ঘুরিয়ে যেতে হয়, সেটি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। ঠিক এখনও সেই অবস্থা বিরাজমান আছে এবং শুক্র শনি দিন রাত চব্বিশ ঘন্টা এখানে মেট্রো রেলের কাজগুলো যে চলে সেটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি। এখান থেকে একবারে বের সোজা হয়ে এসেছে লাইনটি মতিঝিল মেট্রো স্টেশন থেকে সোজা এই পর্যন্ত, এই পিলার পর্যন্ত লাইনটি সোজা এসেছে স্প্যানে। তারপর আস্তে করে বাঁক নিয়ে এস আকৃতি ধারণ করে শাপলা চত্বর ক্রস করে বাংলাদেশ ব্যাংক ভবনের দিকে চলে গেছে এবং এদিক দিয়ে কিন্তু এই গাড়িগুলো এখন যাতায়াত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেট্রোরেল নির্মাণ কাজের জন্য রাস্তা সাময়িকভাবে বন্ধ আছে, অনুগ্রহ করে বিকল্প রাস্তা ব্যবহার করুন। এই রাস্তাটি ব্যবহার করার জন্য বলা হয়েছে, অর্থাৎ এদিক থেকে যে যানবাহনগুলো আসছে আর কি, সেগুলো এই বিকল্প সড়ক ধরে যাচ্ছে। তবে আমরা এদিক দিয়ে ছোট ফুটপাত আছে, এদিক দিয়ে যেতে পারবো শাপলা চত্বর বরাবর এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখাতেও পারবো। শাপলা চত্বর অংশে দেখতে পাচ্ছেন সিঙ্গেল পিলার থেকে ডাবল পিলারে এসেছে একটি স্প্যান। এটি সবচেয়ে বড় একটি স্প্যান ছিল দৈর্ঘ্যের দিক দিয়ে। তারপরে এই ডাবল পিলার থেকে সিঙ্গেল পিলার, এটি শাপলা চত্বরের গোল ডিভাইডার বরাবর এসেছে এবং এরপরে দেখা যাচ্ছে যে এরপরে সপ্তম স্প্যানটিও বসে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এটি পঞ্চম স্প্যান, পঞ্চমের পরে ষষ্ঠ, ষষ্ঠর পরে কিন্তু ডাবল পিলার থেকে ডাবল পিলারে, অর্থাৎ একবারে যে সেনা কল্যাণ ভবন আছে তার ওই প্রান্তে চলে গেছে, অর্থাৎ সপ্তম স্প্যানটিও দৃশ্যমান হয়ে গেছে। সপ্তম স্প্যানের পর এখন অষ্টম স্প্যান বসানোর কাজ চলছে এবং কি গতি পেয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন প্রিয় দর্শক। আপনাকে দেখাচ্ছি মতিঝিল থেকে স্প্যানগুলি সোজা এসে এদিকে বাঁক নিয়ে এপাশে পার হয়ে অষ্টম স্প্যানের কাজ ধরেছে, অর্থাৎ সপ্তম স্প্যানও উঠে গেছে। প্রিয় দর্শক, আমরা শাপলা চত্বরে আছি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে যারা একেবারে নতুন দর্শক প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মেট্রো রেল সহ দেশের যে মেগা প্রকল্পগুলো আছে এগুলোর নির্মাণ আপডেট আপনাদেরকে প্রতিনিয়ত জানাবো। প্রিয় দর্শক, আপনাদেরকে নিশ্চয়ই খুবই আনন্দ লাগছে। আমি আসলে আপনাদেরকে এই ভিডিওটি দেখাতে এবং বলতেও খুব আনন্দ পাচ্ছি। আজকে চোদ্দোই মার্চ এবং চোদ্দোই মার্চ আমরা দেখতে পাচ্ছি যে সপ্তম স্প্যানটি উঠে গেছে এবং কত দ্রুত একটির পর একটি স্প্যান উঠে যাচ্ছে, সেটি সত্যি এটি খুবই আনন্দের বিষয় এবং খুবই ভালো লাগছে আপনাদেরকে আপডেটগুলো দিতে। এবং এই জন্য আমরা এখন প্রতি সপ্তাহে চেষ্টা করব আপনাদেরকে এই মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের বর্ধিতাংশের আপডেট নিয়মিত দেওয়ার জন্য। এবং এই গতিতে কাজ চললে সত্যি এই বছরের শেষেই হয়তো আমরা মেট্রো রেলে চড়ে কমলাপুরে যেতে পারবো। ব্যাংক ভবনের সামনেই আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে অনেক বড় একটি লম্বা ক্রেন যুক্ত করা হয়েছে স্প্যানগুলোর এই অংশগুলোকে তোলার জন্য। এবং ইতিমধ্যে মতিঝিল শাপলা চত্বর এইখান থেকে একবারে এই যে ডাবল যে পিলারটি দেখছেন এই বরাবর, এটিতে যখন স্প্যানটি উঠেছিল ষষ্ঠ, সেই ষষ্ঠ স্প্যান ওঠার মাধ্যমে মতিঝিলের রাস্তা ক্রস করে চলে যায় মেট্রো লাইনটি এবং পরবর্তীতে এখন সপ্তম স্প্যানটিও উঠে গেছে এবং এখানে অনেক ভারী যন্ত্রপাতি আমরা দেখতে পাচ্ছি। সপ্তম স্প্যানের পর এখন অষ্টম স্প্যান ওঠানোর কাজও শুরু হয়ে যাবে এবং দেখতেও পাচ্ছি কাজ শুরু হয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাই আরো সামনে গিয়ে আপডেট। সত্যি খুব ভালো লাগার মতো একটি বিষয় প্রিয় দর্শক।
এই যে দিক দিয়ে দেখতে পাচ্ছেন ডাবল পিলারের উপরে আরও একটি স্প্যান বসে গেছে এবং এখানে মেট্রো রেলের কর্মীরা দিন রাত কাজ করছেন। এই জন্যই ডাবল পিলার থেকে আরেকটি ডাবল পিলারে বসেছে স্প্যান এবং অষ্টম স্প্যানটি ডাবল পিলার থেকে এবারে সিঙ্গেল পিলারে গিয়ে বসবে। এখন পুরোপুরি উন্মুক্ত হয়ে গেছে, অর্থাৎ দুদিক দিয়ে এখন যানবাহন চলাচল করছে আগের মতো স্বাভাবিক পর্যায়ে। আগে একদিক দিয়ে যান চলাচল করছিল যখন মাঝখানের এই স্প্যানগুলো ওঠানোর কাজ চলছিল, ইতিমধ্যে এদিক থেকে স্প্যান উঠে একবারে চলে গেছে এই প্রান্তে। বিশাল বড় একটি ক্রেন এখানে যুক্ত করা হয়েছে, এটি একটি নাম আছে, ঠিক নামটি এখন আমি বলতে পারছি না আপনাদেরকে। এই ডাবল পিলার থেকে এখন সিঙ্গেল পিলারের উপরে একটি একটি করে স্প্যানের টুকরো যুক্ত করে এটিকেও আসলে সংযুক্ত করা হবে। অষ্টম স্প্যান হিসাবে এখানে বসে যাবে। ইতিমধ্যে প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, সপ্তম স্প্যানটি উঠে গেছে, অষ্টম স্প্যান এখন ওঠানোর কাজ চলছে। এবং পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি এই যে পিলারগুলো আছে, এই পিলারগুলোতে আসলে স্প্যান ওঠানোর জন্য প্রস্তুতিও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বাংলাদেশ ব্যাংক ভবন এবং সেনা কল্যাণ ভবনের মাঝ বরাবর যেই লাইনটি চলে গেছে সেগুলো এখন সিঙ্গেল পিলার এগুলো সব, এবং এই সিঙ্গেল পিলারগুলোর উপর একটির পর একটি স্প্যান হয়তো উঠে যাবে, যে কারণে আমরা দেখছি কর্মীরাও কাজ করছে পিলারগুলোর উপরে। এবং এই অষ্টম স্প্যানের যখন বসে যাবে তারপর থেকে কিন্তু সবগুলো স্প্যান মোটামুটি সিঙ্গেল পিলারের উপরে বসবে, আর ডাবল পিলার নাই, অর্থাৎ পোর্টালগুলো নাই আর, শেষ পোর্টালের উপরে এবং তারপর একটি সিঙ্গেল পিলারের উপরে এই স্প্যানটি বসবে অষ্টম। তারপরে কিন্তু এগুলো সব একে একে সিঙ্গেলের দিকে চলে যাচ্ছে। এবং এই মেট্রো লাইনটির নিচে কিন্তু প্রশস্ত একটি সড়ক হবারও সম্ভাবনা আছে, আমি ঠিক জানি না এক্স্যাক্টলি, তবে যেহেতু অনেক বড় স্পেস, ফাঁকা স্পেস দেখা যাচ্ছে, এটি যখন লাইনটা বসে যাবে পুরোপুরি কাজ কমপ্লিট হবে তখন এর মেট্রো লাইনের নিচ দিয়েও একটি সুপ্রশস্ত সড়ক পাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখতে পাচ্ছেন একবারে এই দিক দিয়ে সোজা, প্রিয় দর্শক গ্রেনটি ক্রেন, এই ক্রেনটি এদিক দিয়ে সোজা চলে আসছে, একটার পর একটা স্প্যান বসে এবং এদিক দিয়ে বসবে, এই পাশ দিয়ে বসে বসে এই যে দেখা যাচ্ছে এখানে, এবং এই পাশ দিয়ে এখানেও আসবে। এবং কর্মীরা কিন্তু এখনো কাজ করছে। রমজানের বিকেলবেলা আমরা দেখতে পাচ্ছি, আজকে চোদ্দোই মার্চ, আমি আবারও বলছি শুক্রবারের দিন, এই শুক্রবারের দিনও মেট্রো রেল কর্মীরা কিন্তু দিন রাত যে কাজ করছে এবং দ্রুত যে কাজ চলছে তারই এটি একটি নিদর্শন। এবং পিলারের উপরেও দেখতে পাচ্ছেন যে কর্মীরা কিন্তু কাজ করছেন, এগুলো কারণ খুব দ্রুত এই স্প্যানগুলো উঠে যাবে, হয়তো আমরা খুব দ্রুত এক মাসের মধ্যে তিন চারটে স্প্যান আমরা দেখতে পারবো এই প্রত্যাশা করছি। এই যে দেখা যাচ্ছে এখানে কাজ চলছে পিলারের উপরে মেট্রো রেলের কর্মীদের।
এখানে মেট্রো রেলের কর্মীরা কাজ করছেন। একটা একটা করে পিলারগুলোর কাজ কমপ্লিট হচ্ছে স্প্যান বসানোর জন্য। হ্যাঁ, আমরা ঠিক আছি দক্ষিণ কমলাপুর কালভার্ট রোডে। এই রোডের মাঝ বরাবর এই মেট্রো লাইনটি মতিঝিল থেকে কমলাপুরের দিকে গেছে। ডান পাশে হচ্ছে মতিঝিল প্রান্ত এবং বাম পাশে হচ্ছে কমলাপুর প্রান্ত। আপনারা এবং আপনার পিলারও দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মতিঝিল প্রান্ত থেকে পিলারগুলো এসেছে এবং এদিকে দক্ষিণ কমলাপুর কাঁচা বাজারের দিকে প্রবেশ করেছে। আমরা এদিক দিয়ে এখন মানুষজন যাতায়াত করতে পারছে এবং এই জায়গাটি কিন্তু অনেক প্রশস্ত। আপনারা এতদিন হয়তো বাউন্ডারি দেওয়া ছিল, ভেতরে আমরা আসতে পারিনি, দেখতে পারিনি। পিলারগুলোর দুপাশে অনেক চওড়া জায়গা আছে এবং এখানে হয়তোবা সড়ক কিংবা শিশু পার্ক বা মানুষের বিনোদনের স্থান হওয়ার জন্য উপযুক্ত। এবং এই জায়গাগুলো কিন্তু ব্যক্তি মালিকানাধীন কিছু জায়গা ছিল, দোকানপাট ছিল, বাড়িঘর ছিল। ছয়চল্লিশটির মতো ভবন ভাঙা হয়েছে। সরকারি এই জমিগুলো অধিগ্রহণ করা হয়েছে এবং জমির মালিকদেরকে আসলে ক্ষতিপূরণও দেওয়া হয়েছে। দুপাশ থেকে আসলে তাদের এই বাড়িঘরগুলোর উপর দিয়ে আসলে মেট্রো লাইনটি যেহেতু যাবে, সেই কারণে তাদের এই জমিগুলো সরকার অধিগ্রহণ করেছিলেন এবং তাদের যে ক্ষতিপূরণ বা যাদের জমির মূল্য সেটিও যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে মেট্রো লাইন নির্মাণে এই দক্ষিণ কমলাপুরবাসীরও যথেষ্ট অবদান রয়েছে, ত্যাগ রয়েছে, যার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে এই মেট্রো লাইনটির কাজ সম্পন্নের পথে এগিয়ে যাচ্ছে। এই পিলারগুলো সবই প্রস্তুত হয়ে গেছে, একটি পিলারও এখানে আর বাকি নেই। স্টেশনের মধ্যে হয়তো কিছু পিলার উঠতে বাকি আছে, বাট স্টেশনের বাইরে যেগুলো পিলার সবগুলো উঠে গেছে এবং এগুলোর উপরে স্প্যান বসবে। স্প্যান বসা শেষ হলে এরপরে মেট্রো লাইন বসবে এবং তারপরে ফাইনালি কাজগুলো শেষ করা হবে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এদিক দিয়ে এই পিলারগুলো হয়ে গেছে এবং আমরা চাইলে এদিক দিয়ে চলে যেতে পারি। আমরা এদিক দিয়ে চলে যাব, কারণ এখন যাওয়ার সুযোগ আছে, হয়তোবা অনেকে যাতায়াত করছেন। দেখতে পাচ্ছেন এখানে যে নির্মাণ সামগ্রীগুলো ছিল মেট্রো রেলের, সেগুলো নির্মাণ সামগ্রীগুলোকে অনেকটাই সরিয়ে নেওয়া হয়েছে এবং আস্তে আস্তে এই জায়গাগুলো ফাঁকা হয়েছে, কারণ এখানে স্টেশনের কাজ একবারে শেষ করে ফেলেছিল মেট্রো রেল কর্তৃপক্ষ। পিলারগুলো দেখতে পাচ্ছেন প্রস্তুত হয়ে গেছে। এখন পিলারের উপরে হয়তো কিছু কাজ বাকি আছে, স্প্যান বসানোর জন্য যে প্রক্রিয়াগুলো প্রয়োজন। কমলাপুর থেকে মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত সাতাশটি স্প্যান বসবে, তার উপরে মেট্রো লাইনটি বসবে এবং এই পিলারগুলো সব মোটামুটি উঠে গেছে এবং কাজ অনেকটা এগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই দক্ষিণ কমলাপুর কাঁচা বাজার প্রান্তটি শেষ করে আসলাম। এটি সর্বশেষ পিলার, এই পিলারটি সর্বশেষ পিলার হিসেবে প্রস্তুত করা হয়েছে এবং এই পিলারটি প্রস্তুত হতে অনেক সময়ও লেগেছে। আপনারা দেখেছিলেন এর নিচটাকে, এর নিচে যে গর্ত ছিল, গভীরতা ছিল, সেটি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে প্রিয় দর্শক, সেটিও উঠে গেছে একেবারে। এবং এরপরে বাঁক নিয়েছে মেট্রো লাইনটি, এদিক দিয়ে বাঁক নিয়ে একবারে চলে গেছে কমলাপুর মেট্রো স্টেশন সামনেই দেখতে পাচ্ছেন। এই যে একটি সিঙ্গেল পিলার আছে, এরপরে যে কয়েকটি পিলার আছে স্টেশনের আগ পর্যন্ত সবগুলোই হচ্ছে ডাবল পিলার, যেটাকে পোর্টাল বলা হয়। সেই পোর্টালগুলো আমরা দেখতে পাচ্ছি একের পর এক মোটামুটি প্রস্তুত হয়ে গেছে।
এবং এই কমলাপুর মেট্রো স্টেশনের পাশ দিয়ে যে সড়কটি, টিটিপাড়া সড়ক, যেহেতু টিটিপাড়াতেও একটি টিটিপাড়াতেও একটি রেল আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে, সবগুলো মিলে আসলে এখানকার বড় যানবাহন চলাচল বন্ধ আছে, শুধুমাত্র মোটরসাইকেল, সাইকেল, রিক্সা, সিএনজি এগুলো চলাচল করতে পারছে। তো খুব দ্রুত নির্মাণ শেষ হলে এখানকার রাস্তাটিও প্রস্তুত হবে। এখানে একটি সুপ্রশস্ত সড়ক তৈরি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রথম পোর্টাল স্টেশনের আগে, তারপরে দ্বিতীয় পোর্টাল, সেটিরও কাজ মোটামুটি শেষের দিকে, তারপরে তৃতীয়, চতুর্থ, এগুলো মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। তবে স্টেশনের কাছে যে পঞ্চম পোর্টালটি, সেটির কাজও কিছু বাকি আছে, সেগুলো এখন চলছে। আমরা সামনেই দেখতে পাচ্ছি, আমরা অলরেডি এদিক থেকে যদি বলি প্রথম পোর্টাল, তারপর দ্বিতীয় পোর্টাল, এটির কাজ কিছুটা বাকি আছে দেখতে পাচ্ছেন। তৃতীয় পোর্টাল, এটিরও কাজ অল্প কিছু বাকি আছে। চতুর্থ পোর্টাল যে সামনে, সেটির কাজ অনেকটাই শেষ হয়ে গেছে এবং সেটি পুরোপুরি প্রস্তুত দেখতে পাচ্ছেন। এবং পঞ্চম পোর্টাল যেটি, সেটিতে এখন বেশি কাজ চলছে, কারণ সেটি এখনও প্রস্তুত হতে অনেকটা বাকি আছে। আর তারপরেই কিন্তু স্টেশন ভবন, এবং স্টেশন ভবনের দোতলা ছাদও দেখতে পাচ্ছি। এই অংশটি প্রথম মতি কমলাপুর মেট্রো স্টেশনের প্রথম এখানে ছাদ ঢালাই করা হয়েছিল। একশো আশি মিটার লম্বা যেই মেট্রো স্টেশন আছে, তার মধ্যে পঁয়তাল্লিশ মিটার অর্থাৎ চার ভাগের এক ভাগ অংশে এখানে প্রথমে ছাদ ঢালাই করা হয়েছিল। এবং এভাবে ভাগ ভাগ করে পর্যায়ক্রমে একশো আশি মিটার একতলা ছাদ এখন পুরোপুরি কমপ্লিট। পঞ্চম পোর্টাল যেটি স্টেশনের সঙ্গে লাগানো, সেটিতে ভারী সরঞ্জাম দিয়ে প্রস্তুত করা হচ্ছে, কাজ চলছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনের নিচের এদিকে দেখেন ছাদ, তারপরে বড় বড় পিলারগুলো প্রস্তুত হয়ে গেছে এবং এর নিচ দিক দিয়ে সড়কও তৈরি হয়ে যাবে এবং এখানে পোর্টালের কাজ চলছে ইতিমধ্যে। আমরা এই পাশে দেখেছিলাম দুটি ভবন সম্ভবত এখান থেকে অধিগ্রহণ করা হয়েছিল। তারপরে এখানে ওঠা নামার জন্য সিঁড়ি, লিফট এগুলো তৈরির জন্য এখানে অলরেডি পাইল ক্যাপ এবং যে কাজগুলো এগুলো সম্পন্ন হয়েছে এবং পরে এখানে কাজ প্রস্তুত হবে। ভবনটি হয়ে গেলে আপাতত এই জায়গায় বাউন্ডারি দিয়ে রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একতলার ভবন দৃশ্যমান, তারপরে দোতলার ছাদও একবার এখানে দৃশ্যমান হয়ে গেছে। অর্থাৎ যেখানে টিকিট কাউন্টার এরিয়া থাকবে, কনকোর্স হল, সেটি প্রস্তুত, উপরে মেট্রো লাইন বসবে যে স্টেশন যেটার উপর দিয়ে আসলে সেটি হয়ে গেছে। এবং এখানকার যে মেট্রো স্টেশনটির যে কাঠামো, অর্থাৎ রেল লাইনের প্যাটার্ন এবং প্ল্যাটফর্মের প্যাটার্নটি, এটি আগারগাঁ স্টেশনের মতো হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ মাঝখানে যাত্রীরা থাকবে এবং দুপাশে দুটি লাইন থাকবে, একটা উত্তরাগামী, একটা মতিঝিলগামী, এভাবেই হয়তো হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভবনটি কি চমৎকারভাবে দৃশ্যমান হয়েছে প্রিয় দর্শক, সত্যি ভালো লাগছে। এখানে ব্যাপক গতি পেয়েছে এখন কাজের। নতুন এমডি যিনি খুবই অভিজ্ঞ একজন মানুষ, তার নেতৃত্বে খুব ভালো দুর্দান্ত গতিতে কাজ চলছে। গত ফেব্রুয়ারি এবং মার্চ মাস জুড়ে আমরা ভালো কাজ দেখতে পাচ্ছি। আজকে চোদ্দোই মার্চ, চোদ্দোই মার্চ আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেল স্টেশন কমলাপুর কাজের গতি দেখতে পাচ্ছেন, শুক্রবারের দিনেও কিন্তু ব্যাপক আকারে কাজ চলছে এবং এটা পুরা একশো আশি মিটার মেট্রো স্টেশনের ভবনের ছাদ ঢালাই সম্পন্ন হয়ে গেছে এবং এর নিচ দিক দিয়ে একটি সুপ্রশস্ত সড়ক হবে। এবং এই স্টেশনটি গুরুত্বপূর্ণ, M R T line one, M R T line four এখানে যুক্ত হবে এই কমলাপুরে। কমলাপুর মেট্রো রেল স্টেশনটি হবে মেট্রো রেলের মাল্টিমোডাল হাব স্টেশন, যেখান থেকে তিনটি মেট্রো লাইনে যাত্রীরা যাতায়াত করতে পারবেন, ঢাকা শহরের বিভিন্ন প্রান্তের দিকে যাওয়ার সুযোগ পাবেন। আপনারা নির্মাণ কাজের শব্দ শুনতে পাচ্ছেন এবং পুরা বিল্ডিংয়ের একতলার ছাদ এবং ভবনের যে অববয় যেটি, সেই স্ট্রাকচারটি কিন্তু পুরোপুরি এখন ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। এদিক থেকে শুরু করে এরপরে এই প্রান্ত পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে একটি সড়ক গেছে, দেখতে পাচ্ছেন ভবনটি পুরোপুরি দৃশ্যমান। আমরা এদিক দিয়ে চলে যাব। এই যে দেখুন ছাদটি দেখা যাচ্ছে পুরোপুরি প্রিয় দর্শক, এবং এই ছোট অংশটি করা হয়েছে কমলাপুরে যাতায়াত করার জন্য, যেহেতু এদিক দিয়ে আসলে যান চলাচল বন্ধ আছে, পায়ে হেঁটে কিছু যাত্রীরা যেতে পারেন। এদিকে প্রথম তলার ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে, দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে এবং এভাবে যদি কাজ এগিয়ে যায় সত্যি আমরা ছয় মাসের মধ্যে আরও অনেক বেশি আপডেট দেখতে পারবো। অর্থাৎ জুলাই আগস্টের মধ্যে আমরা অনেক এগিয়ে যাওয়ার একটি চিত্র দেখতে পারবো এই কমলাপুর মেট্রো রেল স্টেশনের। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুরা ভবনটি আসলে দৃশ্যমান হয়ে গেছে। এতদিন এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম দেখেছিলেন, ল রড, লোহা, এগুলোর আসলে অনেক কাঠামো দেখেছিলেন, বাট এখন কিন্তু আমরা মেট্রো স্টেশনের যেই স্ট্রাকচারটি সেটি কিন্তু পুরোপুরি দৃশ্যমান দেখতে পাচ্ছি। এবং এ পাশেই কমলাপুর রেলওয়ে স্টেশন, যেখান থেকে সারা দেশের মানুষ রেল যোগাযোগের মাধ্যমে বিভিন্ন প্রান্তে যাতায়াত করে থাকেন, তাদেরও খুব সুবিধা হয়ে যাবে এই মেট্রো স্টেশনটি প্রস্তুত হয়ে গেলে। তারাও খুব দ্রুত মেট্রো রেলে চড়ে ঢাকার বিভিন্ন প্রান্তে যাওয়ার সুযোগ পাবেন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে আপনাদেরকে মেট্রো রেল স্টেশন কমলাপুর এবং মতিঝিল পর্যন্ত যে এক দশমিক এক ছয় কিলোমিটার মেট্রো লাইন নির্মাণের কাজের আপডেট, সেটির পুরো চিত্র আপনাদেরকে দেখালাম আজকে মার্চ মাসের চোদ্দ তারিখে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে সকল দর্শককে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ জানাবো এবং সেই সঙ্গে নতুন যারা দর্শক আমাদের আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।